এবার কোরবানির ঈদে মনের একটা ইচ্ছা পূরণ করলাম আলহামদুলিল্লাহ। সাথে প্রতিবারই শ্বশুর বাড়িতে ঈদ করা হয়, কিন্তু এবার ফার্স্ট টাইম বাবার বাড়িতে ঈদ করছি। সব মিলিয়ে অনেক অনেক কিছু করেছিলাম, শেয়ার করব সবই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাই সাথে থাকবেন। ঈদের ব্লগ যদিও অনেক দিন পর শেয়ার করলাম, তারপরেও কষ্ট করে দেখে নেবেন। তো ঈদের ব্লগ যেহেতু, সবাইকে ঈদ মোবারক। আর বাবার বাড়িতে ঈদ করেছিলাম, আর প্রথমে শুরু করেছি রান্নাবান্না থেকে। দেখছেন এখানে অনেকগুলো দুধ জাল করে নিয়েছিলাম। তো সেটা এত মোটা সর পড়ছে, এটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই না? ছোটোবেলায় কিন্তু এরকম করে সর খেতে খুব ভালো লাগতো। তবে বাড়িতে যেহেতু থাকা হয় না এখন, আর ওই সরটা ওইভাবে খাওয়া হয় না, আর বাসায় তো ওরকম হয় না। তো সর খেতে খেতে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কে কে আমার মতো করেন জানাবেন অবশ্যই। আর যে রান্নাবান্নাগুলো দেখছেন এগুলো হচ্ছে ঈদের আগের দিন সন্ধ্যাবেলা। সন্ধ্যার দিকে আমি অনেক কিছুর আয়োজন করেছিলাম। দেশি মুরগির 5টা ডিম দিয়ে পুডিং বানানোর আয়োজন চলছিল, সাথে নবাবী সেমাই, অনেক অনেক কিছু। এগুলো কিন্তু আমার মনের ইচ্ছা, প্রথমেই বলেছি আমার মনের ইচ্ছা পূরণ করেছি। মানে প্রতিবার শ্বশুর শাশুড়িকে রান্নাবান্না করে খাওয়াই, শ্বশুর বাড়ি সবাইকে রান্নাবান্না করেই খাওয়াই, কিন্তু বাবার বাড়িতে কোনোদিনও কাজ করা হয় না। বিয়ের আগেও তেমন হয়নি, আর বিয়ের পরে তো নাই, প্রশ্নই ওঠে না। বাড়িতে গেলে শুধু আরাম করতেই মন চায়। তবে এবার ভাবছি, মানে বাসায় ভাবছিলাম এবার মনের ইচ্ছা মতো বাসায় যেসব রান্নাগুলো করি সেই রান্নাগুলো করেই বাবা মাকে খাবো, নিজ হাতে রান্না করবো। ঈদের দিনে রান্নাবান্না সব আমি করব, তো সেগুলোই করেছিলাম। সকালবেলা কিছু খেতে মন চাচ্ছিল না, তবে পরোটা আর ডিম ভাজির সাথে মুরগির মাংস নিয়েছিলাম, সেটা করে নাস্তা করে নিয়েছিলাম। আর এদিকে একটু আসছি, এসে দেখি এখানে আম পড়ে আছে। হাতে মেহেদি লাগিয়েছিলাম সন্ধ্যার দিকে, সেটা আবার খুব সুন্দর কালার আসছে দেখলাম। আর বাবুদেরকে নামাজে পাঠিয়ে এদিকে আমি আম কুড়াতে চলে আসলাম। গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আম কুড়িয়ে নিয়ে আসতে আসতে আবার এদিকে কোরবানির ঈদ, যেহেতু কোরবানি তো থাকবেই, কোরবানির তো মাংস আসার আগে ভুঁড়িটা চলে আসে। তো আমি দেখছিলাম যে ভুঁড়ি কি পরিষ্কার করব নাকি মেহেদি লাগিয়েছি, তবে এগুলো অবশ্য করতে হয় না, এখানে আমার আম্মুই করছিল। তো ভাবছিলাম একটু হেল্প করবো কি না, পরবর্তীতে সবাই করে নিয়েছে। তারপরে আবার মাংস চলে আসতে আমি এদিকে কাজ করছিলাম, মাংসর দেখাশোনা একটু করছিলাম। আর অনেকেই ছিল, আর গ্রামে কোরবানিতে তো মানুষের অভাব হয় না, সবাই হেল্প করে অনেক বেশি। তো কোরবানির মাংসগুলো সব ঠিকঠাক করে সবাইকে দিয়ে ধুয়ে রেখে আমাদের বাগের অংশটা আমরা যে যা রান্না করব সেটা আমি পাতিল ভর্তি করে বসিয়ে দিয়েছি। কষা কষা মাংস সবাই মিলে একসাথে বসে খাবো বাবা মায়ের সাথে। এই আনন্দটাই উপভোগ করতে চেয়েছিলাম, বিয়ের পর থেকে কখনো হয়ে ওঠে না, তো এবার হয়েছে আলহামদুলিল্লাহ। তো মাংসটা অনেক মজা হয়েছিল। আমরা চারজন বাসায়, তা সবাই মিলে একসাথে বসে খেয়েছিলাম, এত বেশি ভালো লাগছিল। এ দিনটা সবার হয় না, অবশ্য শ্বশুরবাড়িতে ওইভাবে আসার সুযোগ হয় না। আর আমিও যেহেতু বাড়ির একটা বউ, ওইভাবে আমার আসার সুযোগ হয় না। তো এবার এই বছরই আমি বাবার বাড়িতে ঈদ করছি, দুইটা ঈদই। তারপরে বিকালের দিকে ঈদের দিন একটু ঘোরাঘুরি তো করতেই হয়, আমার প্রিন্সেসকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আমার মেয়ে খুব খুশি হয়েছে ঈদের দিন, তার ঈদের ড্রেস পরছে। আর আমাদের গ্রাম মানে কি বলবো, এত সুন্দর আমাদের গ্রামের রাস্তাঘাট, সবাই আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো আপনাদের সাথে আবার শেয়ার করি। এইদিকে আসছিলাম রাস্তার দিকে, তো মাঠটা একদম ফাঁকা, খুব ভালো লাগছিল, পরিবেশটা খুবই সুন্দর, গ্রামীণ পরিবেশ দেখতেও ভালো লাগে, খোলা হাওয়া এত ভালো লাগছিল, মন এমনিতেই ভালো হয়ে যায়। এদিকে আমার ছেলে তো আমার কাজিনদের সাথে, অন্যান্য বাচ্চাদের সাথে ঘুরে বেড়াচ্ছিল, এদিকে আমার ভাইও চলে আসছে। বললাম চল আমাদের নিয়ে একটু ঘুরে আয়। তো রাস্তা দিয়ে ঘুরতে যাচ্ছিলাম, সবাই এই রাস্তা দিয়েই ঘুরতে যায়, দেখেন কত মানুষ। গ্রাম হলে কি হবে, এখন সবাই কিন্তু ঈদের দিন ঘোরাঘুরি করে, অনেক ভালো লাগে। আর এত বাতাস ছিল, আর এরকম রাস্তায় ঘুরতে কার না ভালো লাগবে। আমার ভিডিওটা দেখতে বোরিং লাগবে না হয়তো বা, আশা করি, কারণ এই গ্রামীণ পরিবেশ এত ভালো লাগার, সত্যি খুব ভালো লাগছিল। অনেক সুন্দর একটা ঈদ কাটিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই সাইডগুলোতে দেখেন কত মানুষ, সবাই ঘুরতে আসছে। ঈদটা সত্যি মানে এত এনজয় করছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।